ছোটবেলায় পড়াশোনায় ভালো ছিলাম আমি বোধহয় ক্লাস 1-2 পর্যন্ত। তারপরে আমি মোটামুটি প্রতি বছর ফেল করে করেই উপর দিকে উঠছি। আমি না আসলে ফেল করাটা বিশেষ কিছু মনে করতাম না যে ফেল করে তো উপর দিকে ওঠা যাচ্ছে, কারণ আমি 4-এ ফেল করে 5-এ উঠছি, 6-এ ফেল করে 7-এ উঠছি, তো সমস্যা কি আসলে? আর কোনো সাবজেক্ট ফেল না থাকলেও ইংরেজি ফেল থাকতো, মাঝে মধ্যে গণিত বা বিজ্ঞান। এইচএসসিতে টেস্ট পরীক্ষায়ও যখন আমি ইংরেজিতে ফেল করলাম, তো এরপরে আমাদের এক খুব নিকট আত্মীয় এটা নিয়ে আমার বাবাকে একটা কষ্টকর একটা কথা বলে ফেললেন আর কি, মানে উনি খুব কষ্ট পাইছিলেন কথাটা শুনে, যে তোমার ছেলের দিয়ে লেখাপড়া হবে না, গ্যারেজে ট্যারেজে দিয়ে দাও। আমি ওই দিন প্রথম আমি খেয়াল করলাম যে আমার ফেল করা নিয়ে মানে আমার বাবার চোখে মানে অলমোস্ট উনি কান্না করেন নাই, বাট কান্না চলে আসছিল ওনার চোখে, যে আমার বাবা বিকম পাস, তো বিকম পাস একজন মানুষ যার দুইটা মেয়ে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যেই হয়। ওই দিন আমি বাবার কষ্ট লাগাটা আমি ওই দিন বুঝেছি। ওই দিনে আমি একটা মানে নিজের কাছে একটা নিজে মনে মনে একটা পণ করেছিলাম, আমার ইংরেজি নিয়ে যখন আমার বাবাকে এত বড় কথা শুনতে হলো, আমি একদিন ইংরেজি পড়াবো। আমাদের ওখানে একজন টিচার ছিলেন, ওনার মূল কোর্সটাই ছিল পাশ করানো। তো টেস্ট পরীক্ষার পরে যত ছেলে ফেল করতো সবাই যেত ওনার কাছে। স্যার খুব মারমুখী স্যার ছিলেন, ওনার কাছে 3-4 রকমের বেত থাকতো সবসময়, উনি যত্ন করে পড়াতেন এবং হাতে বেত থাকবে। একদিন দুই দিন তারপরেও আমি মার খেয়েছি পড়া না পারার কারণে। তো কোনো রকম সি গ্রেডে আমি এইচএসসির ইংরেজিটা পাশ করলাম। তো এরপরে এইচএসসিতে গিয়ে আমি অনেক ভালো একজন টিচার পেয়েছি, বলতে পারেন যে আমার ইংরেজি জীবনের যদি আমি শিক্ষাগুরু বলি, আমার কলেজের টিচার বিকাশ মৈত্র, উনি হচ্ছে চাটমোহর ডিগ্রি কলেজের একজন প্রভাষক। স্যারকে গিয়ে আমি খুলে বললাম যে স্যার আমি আপনার কাছে আসছি একটাই কারণ, আমি ইংরেজি পড়াবো এক সময়। তো এসএসসিতে সি পাওয়া একজন ক্যান্ডিডেট কলেজের স্যারকে গিয়ে বলছে, বিকাশ স্যার কিন্তু অত্যন্ত বাঘা স্যার, যেরকম রাগী আবার সেরকম উনি আমার মানে খুব প্রসিদ্ধ। তো তার কাছে গিয়ে আমি যখন বললাম যে স্যার আমি একদিন ইংরেজি পড়াতে চাই, তো উনি অবাকও হইলেন, আবার কিছুটা মনে হলো যে মানে সিরিয়াসলি নিলেন না। তো আমি বিষয়টা ওনাকে কয়েকবার বললাম, কয়েকদিন ধরে বললাম, বলার পরে উনি আমাকে 4টা ব্যাচে পড়ার সুযোগ দিল। উনি যখন বুঝলেন যে না ছেলেটা সত্যিই আসলে নিজের অবস্থার পরিবর্তন করতে চাচ্ছে, তো এই 4টা ব্যাচে পড়ার যে সুযোগ, এবং উনি কিন্তু আমার কাছ থেকে টিউশন ফি নিতেন না। আমি সারা জীবনের জন্য ওনার কাছে কৃতজ্ঞ। হাই স্কুলে যিনি টিচার ছিলেন, যিনি আমাকে পাশ করালেন, আমজাদ স্যার, ওনার কাছ থেকে আসলে মোটিভেশন নেওয়া, চাইলেই না পাশ করা যায়। তো একটা ছেলে যে সারা জীবন ইংরেজিতে পাশ করেনি, সে 3 মাস পরে যদি পাশ করতে পারে, তাহলে সে একটু যদি গুরুত্ব দিয়ে পড়ে, তাহলে আমার মনে হয় তার পক্ষে ইংরেজিতে ভালো করা সম্ভব। ঠিক আছে, সেই সুযোগটা যখন বিকাশ স্যার আমাকে দিলেন কলেজে গিয়ে, ওই যে পাশ করার জন্য যে পড়া শুরু করলাম, ওই দিয়ে আমার শুরু কলেজে। মানে এটা আমি নিজেও হয়তো এখন নিজের কাছে একটু অবিশ্বাস্য লাগে, আমি 8 থেকে 12 ঘন্টা পড়তাম। এইচএসসিতে আমার ইংলিশে এ আসে, পুরো কলেজে দুইজনের ইংলিশে আসছিল। ইনফ্যাক্ট স্যারেরা প্রত্যাশা করছিল যে আমার এ প্লাস আসবে, কিন্তু আমি পরীক্ষায় তাড়াহুড়ার কারণে 10 মার্কের একটা কোশ্চেন আমি একদম মিস করে গিয়েছিলাম। ইংরেজি তো আমি পড়বো, এটা আমার টার্গেট। আমি রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দিলাম, তো প্রথমবার চান্স হলো না। তো 9 সালে আমি রিটেন মার্কে 27 পেলাম। ওই বছর ওটা রাজশাহী ইউনিভার্সিটি রিটেনে তৃতীয় মার্ক ছিল। 16-তে আমি মাস্টার্স পাশ করে বেরোই।
18 সালে আমি একটা কলেজে জয়েন করলাম, প্রাইভেট কলেজে ইংরেজির লেকচারার হিসাবে। তো ওরা একটা শর্ত জুড়ে দিল যে যদি আমি আইএলটিএস টেস্টটা দিই এবং একটা মিনিমাম স্কোর করি, ওরা আমার স্যালারি বাড়াবে। তো প্রথমবার পরীক্ষা দিয়ে আমার আসলো 6.5। তো ওরা শর্ত অনুযায়ী আমার 5,000 টাকা স্যালারিও বাড়ালো। ওখানে 1-1.5 বছর পড়ানোর পর ওরা আমাকে মোহাম্মদপুর একটা ব্রাঞ্চে পূর্ণ দায়িত্ব দিয়ে পাঠালো, যেই ব্রাঞ্চের আমি একামাত্র টিচার, সব স্টুডেন্ট আমাকে পড়াতে হবে। প্লাস হচ্ছে আপনার একাডেমিক যে বাচ্চাদের যে 6 থেকে 12 পর্যন্ত যে স্পোকেন ক্লাসগুলো থাকে, এগুলো আমাকে দেখতে হবে। তো এই ফুল রেসপন্সিবিলিটি দিয়ে আমাকে কোভিডের ভিতরে মোহাম্মদপুর পাঠালো ওরা। আমার যে কলেজ যেটাতে আমি জব করতাম, সেটা মোটামুটি 7টা ব্রাঞ্চে ওরা আইএলটিএস করাতো। অন অ্যান এভারেজ ধরেন একটা ব্রাঞ্চ থেকে যদি 10 জন পরীক্ষা দিত, 4 জন 5 জন 5.5 বা 5 বা এরকম রেজাল্ট করতো, আর বাদ বাকি 5 জন বা 6 জন তারা রেজাল্ট করতো 6, 6.5, কেউ কেউ 7 পেত। আমার ব্রাঞ্চের রেজাল্ট ছিল 10 জনের 9 জন আপনার হচ্ছে 6 বা তার উপরে স্কোর। তো এই সাকসেস করে যেটা হলো যে এখানে আমার মার্কেটিংয়ের দায়িত্বটাও আমার ছিল। সো আমি 12 জন স্টুডেন্ট দিয়ে শুরু করলাম, সেখানে আপনার স্টুডেন্ট 1-1.5 বছরে গিয়ে দাঁড়ালো প্রায় 56 জন। তো এই 1-1.5 বছর ওরা আমার কোনো বেতন বাড়ায় নাই। তো এইটা নিয়ে কলেজের সাথে আমার একটা কনফ্লিক্ট হয়ে গেল এক সময়। আমি যখন রিজাইন দিলাম তখন আমার হাতে মাত্র 2টা টিউশনি ছিল আইএলটিএসের, আর 2টা টিউশনি ছিল বাচ্চাদের। এই 4 জন নিয়ে কিন্তু আমি আমার এই ক্যারিয়ারটা শুরু করি। আমি সবসময় খেয়াল রাখতাম যে আমার পরিবারের ন্যূনতম নিড কত। তো আমি দুটো টিউশনি আইএলটিএসের আর দুটো টিউশনি হচ্ছে বাচ্চাদের। এই 4টা টিউশনি থেকে আমি মোটামুটি 20-22 হাজার টাকা আমি পেতাম। তো মাকে 5,000 টাকা পাঠাতে পারলে যেহেতু আমার চলে, আমি ঠিক এইটার উপরে ভিত্তি করেই আমি জবটা ছেড়ে দিয়েছিলাম। কনফিডেন্সের আরেকটা বিষয় ছিল, আমি এই ব্রাঞ্চে আমি যেখানে জব করতাম সেখানে ওরা আমাকে স্টুডেন্ট দিয়েছিল 12 জন, সেখান থেকে আমি নিজে মার্কেটিং করিয়ে স্টুডেন্ট তুলেছিলাম 64 জন পর্যন্ত। এটাও আমার একটা কনফিডেন্সের জায়গা ছিল। আমার কাছে একজন স্টুডেন্ট আসছিল, 9 মাস বাসা ছেড়ে এখানে এসেই ছিল, আমার একটা হোস্টেল আছে সেখানে ছিল, এবং আমি নামাজ এবং খাওয়া ছাড়া আমি তাকে কখনো বিরতি নিতে দেখি নাই। তাকে একদম ধরেন ইংরেজির মানে READ read, যে রিড উচ্চারণ এটাও সে জানতো না। এই রিডিং পড়া থেকে শুরু করিয়ে 9 মাসের ভিতরে সে 4.5 একটা স্কোর করলো। এটা মোটামুটি আমি যদি বলি যে ডক্টর ইউনূসের পক্ষে বাংলাদেশ চালানো যত কঠিন, তার চাইতে তার জন্য এটা বেশি কঠিন ছিল। এই স্টুডেন্ট পরবর্তীতে এখনও আমার সাথে কানেক্টেড এবং পরবর্তীতে আমাকে 8 থেকে 10 জন স্টুডেন্ট রেফার করছে। আমাদের 3টা 4টা পয়েন্ট আছে যেটা আমি চ্যালেঞ্জ করতে পারি গোটা বাংলাদেশের যে কোনো কোচিং সেন্টারকে। প্রথমত আমাদের সাকসেস রেট, আমাদের গড়ে প্রতি 10 জনে 9 জন 6 বা তার উপরে স্কোর করে। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে, আমার এখানে একটা রিডিং রুম আছে। আমার এখানে রিডিং রুম আর আমার হচ্ছে অফিস রুম একসাথে। আমার এখানে রিসিপশনে যে থাকে তার একজনের আইএলটিএস 7 আর একজনের 6.5। সকাল 10টা থেকে রাত 8টা 9টা পর্যন্ত ওরা এখানে বসে পড়তে পারে এবং যার যা সমস্যা ওরা দেখায় নিতে পারে। এই সার্ভিস গোটা বাংলাদেশে আর কারো নাই। আমি 5 থেকে 6টা এজেন্সির সাথে কোলাবোরেট করে এখন প্রায় 13টা কান্ট্রিতে আমি without charge student visa service দিচ্ছি। এর চাইতে বড় বিষয় হচ্ছে ভিসা হয়ে যাওয়ার পর এজেন্সি স্টুডেন্ট জাহান নামে যাক, আমার স্টুডেন্টকে আমরা 50,000 থেকে 2 লাখ টাকা পর্যন্ত আমরা জব সাপোর্ট দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে? যেটা প্রথম 1-2 মাস কিন্তু গিয়ে কেউ জব পায় না। তো এই যে প্রথম 1-2 মাস সে কিভাবে সার্ভাইভ করবে, সে গিয়ে কোথায় থাকবে? ইউকেতে আমার অলরেডি একটা রিপ্রেজেন্টেটিভ আছে যে ইউকেতে যে কোনো স্টুডেন্টের থাকার ব্যবস্থা করে দিবে, প্লাস কোন ট্রেনিংটা করলে সেখানে সে দ্রুত জব পাবে তার প্রোফাইল অনুযায়ী এই ট্রেনিংটা তারা অ্যারেঞ্জ করে দিবে। সো আমরা চেষ্টা করতেছি পৃথিবীর প্রত্যেকটা কান্ট্রিতে স্টুডেন্টকে এভাবে জব সাপোর্ট এবং রেজিডেন্স সাপোর্ট দিতে।
তাহলে the journey start from the